হ্যালো, ব্যবসায় শিক্ষা শাখার নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আপনাদের সাথে ব্যবসায় উদ্যোগ বিষয়টার একটা ক্লাস নিয়ে আমি হাজির হলাম। আমি বিপুল, আপনাদের সাথে এই লেকচারে আমি আপনাদের মেন্টর হিসেবে থাকছি। আমি আশা করি আপনাদেরকে ব্যবসা উদ্যোগ বিষয়টার সম্পূর্ণ বইয়ের উপরেই আমি একদম অধ্যায় 1 থেকে 12 পর্যন্ত সবগুলো অধ্যায়েরই পুরো একটা কোর্স তৈরি করার চেষ্টা করব। এই কোর্সে আমি আপনাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকব। আশা করি সবার এই কোর্সটা ভালো লাগবে। আজকে আমরা ব্যবসা উদ্যোগের প্রথম অধ্যায় ব্যবসায় পরিচিতি এই বিষয়টার বা এই অধ্যায়টা নিয়ে আলোচনা শুরু করব। আজকে আমাদের যে ক্লাসটা থাকবে সেটা হচ্ছে 1 নম্বর লেকচার। এভাবে আমি লেকচার বাই লেকচার ভেঙে ভেঙে অধ্যায়টাকে কিভাবে আপনাদেরকে সহজে বোঝানো যায় সেটা চেষ্টা করব আর কি। তো এই লেকচারে আমরা জানতে পারবো আসলে যে ব্যবসায়ের ধারণাটা কি, ব্যবসা আসলে কি, কোথা থেকে এলো, কিভাবে এটা শুরু হলো, কিভাবে এটা ধাপে ধাপে গড়ে উঠলো এবং এটাকে কীরকমভাবে আমরা কী কীভাবে ভাগ করতে পারি, তো ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমরা এই লেকচারে আজকে শিখবো আর কি। তো চলেন আমরা আজকে লেকচারটা শুরু করি। প্রথমেই আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে ব্যবসায়ের ধারণা। হ্যাঁ, তো ব্যবসাটা আসলে কি? সহজভাবে যদি আমি বলি, ব্যবসা হলো এমন এক ধরনের কার্যক্রম যেখানে মানুষ নিয়মিত পণ্য বা সেবা উৎপাদন করে এবং তা লাভের আশায় বিক্রি করে। যদি আমি বইয়ের ভাষায় বলি তাহলে এটাকে বলা যায় মুনাফা অর্জনের জন্য বা মুনাফা অর্জনের লক্ষ্যে পরিচালিত অর্থনৈতিক কর্মকাণ্ডকেই ব্যবসা বলে। ওকে, তাহলে বুঝতে পারলাম যে এটা নিয়ে আসলে আমাদের মুনাফা অর্জনের একটা উদ্দেশ্য থাকবে। শুধু মুনাফা অর্জনের উদ্দেশ্য থাকবে সেটা হলেই হবে না, মুনাফা অর্জনের উদ্দেশ্যে পরিচালিত সকল অর্থনৈতিক কর্মকাণ্ডকে আমি তখনই ব্যবসা বলে গণ্য করব যদি তা দেশের আইনে বৈধ এবং সঠিকভাবে পরিচালিত হয়। আচ্ছা, তো ব্যবসা পরিচালনা করতে গেলে অবশ্যই এখানে বিনিয়োগ করতে হবে, এখানে ঝুঁকি থাকবে এবং মুনাফা অর্জনের উদ্দেশ্য থাকবে, এটা নিয়ে আসলে কোনো দ্বিমত নাই। আচ্ছা, বর্তমানে পণ্যদ্রব্য বা সেবাকর্ম উৎপাদন, পণ্যদ্রব্য বিনিময় এবং এর সহায়ক কাজের সমষ্টিকেই ব্যবসা বলে। তাহলে আমরা উদাহরণ হিসেবে কি দিক বলতে পারি? উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি ওষুধের ফার্মেসি অথবা ইলেকট্রনিক্স দোকান অথবা মুদি দোকান, যেখানে আমরা নিত্য প্রয়োজনীয় জিনিসপাতি কেনাকাটা করি, ইত্যাদি হচ্ছে আমরা ব্যবসায়ের উদাহরণ হিসেবে দেখাতে পারি।
আচ্ছা, তো ব্যবসায়িক কর্মকাণ্ডের মাধ্যমে মুনাফা অর্জনের পাশাপাশি অবশ্যই সেবার মনোভাব থাকতে হবে। যদি আমি সেবা না করি তাহলে কিন্তু আমার কাছে আর কাস্টমার আসবে না। যদি কাস্টমার না আসে তাহলে কিন্তু আমার ব্যবসা হবে না, আমি মুনাফাও লাভ করতে পারবো না। তো সেক্ষেত্রে আলটিমেটলি আমার ব্যবসাটা আর লস হবে। তাহলে আমাকে অবশ্যই মানুষের মধ্যে মানুষকে সেবা করার একটা মনোভাব নিয়েই ব্যবসা পরিচালনায় নামতে হবে। তাহলে আমরা এখন একটা ছবি দেখতে পাচ্ছি, সেই ছবিটা হচ্ছে একটা মুদি দোকানের বা একটা সুপার শপের। যে সুপার শপে যেয়ে আমরা অর্থের বিনিময়ে যে আমাদের প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো বা যে জিনিস দ্রব্যগুলো প্রয়োজন সেগুলো আমরা কেনাকাটা করি এবং এখানেই এভাবেই ব্যবসাটা পরিচালিত হয়। এটা একটা ব্যবসার উদাহরণ। আচ্ছা, ব্যবসার ক্রমবিকাশের যে ধারাটা, এটা যদি আমরা এখন এই স্লাইডে চলে আসি, এই স্লাইডে চলে আসলে আমাদের প্রথমে যে প্রশ্নটা আসে সে প্রশ্নটা হচ্ছে ব্যবসার শুরু কোথা থেকে হলো। তো ব্যবসার শুরুটা নিয়ে আমরা যদি একটু কথাবার্তা বলি তাহলে আমি একটু আলোচনা করি এক মিনিট। সেটা হচ্ছে প্রাচীনকালে মানুষ যখন পণ্য বিনিময় করত, সেই পণ্য বিনিময়ের মাধ্যমে মানুষ তাদের প্রয়োজন মেটাতো। এটাকে বলা হতো বার্টার সিস্টেম। কি সিস্টেম? Barter system. যেমন কেউ ধান দিয়ে গরু আনতো, বা কেউ মাছ দিয়ে চাল আনতো, অথবা কেউ সবজি দিয়ে জামা কাপড় আনতো ইত্যাদি। কিন্তু এটা ঝামেলাপূর্ণ ছিল, তাই ধীরে ধীরে মানুষ মুদ্রা ব্যবহার শুরু করে। এরপরে বাজার আসলো, দোকান আসলো, ফ্যাক্টরি হলো, কোম্পানি হলো, ধাপে ধাপে ব্যবসা কিন্তু বড় হতে লাগলো। তো আজকের এই দিনে আমরা যে লোকাল দোকান থেকে শুরু করে আন্তর্জাতিক কোম্পানি পর্যন্ত দেখি, এটা কিন্তু অনেক দিনের একটা পথ গড়ে এসে তারপরে হয়েছে। তাহলে বর্তমানে আমরা ব্যবসাটাকে যেভাবে কিন্তু দেখছি, আসলে কিন্তু তা আগে এরকম ছিল না। তাহলে ব্যাপক পরিবর্তনের মধ্য দিয়ে কিন্তু এই পর্যন্ত আজকে ব্যবসা আসছে। তো সর্বপ্রথম মানুষের প্রয়োজন থেকেই পণ্য বিনিময়ের যে ব্যাপারটা সেটা সৃষ্টি হয় বা তৈরি হয়, পণ্য বিনিময়ের ব্যাপারটা চলে আসে, অর্থের ব্যবহারটা এখানে চলে আসে, বাজার সৃষ্টি হয় এবং আধুনিক ব্যবসার জন্ম হয়। আদিম যুগ থেকে বর্তমান পর্যন্ত ব্যবসা ব্যাপক পরিবর্তন সাধিত হয়েছে। এই যে পরিবর্তনের যে ধারাটা, এইটাকে আমরা ব্যবসায় ক্রমবিকাশের একটা ধারা বলি। এই পরিবর্তন একটা ধারায় সংগঠিত হলো, যাকে আমরা ব্যবসায় ক্রমবিকাশের ধারা বলে থাকি। তাহলে ব্যবসায় ক্রমবিকাশের ধারা আমি এটা একটু মুছে নিই। ব্যবসায় ক্রমবিকাশের ধারাকে আমরা একটা ছকের মাধ্যমে দেখাতে পারি, প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। তাহলে আমরা দেখতে পারি প্রাচীন যুগে কি হতো। প্রাচীন যুগে মানুষ মৎস্য শিকার করত, পশু শিকার করত, ফলমূল আহরণ করত, কৃষিকাজ করত, এছাড়াও দ্রব্য বিনিময় করত। এরপরে চলে আসলো মধ্যযুগ, মধ্যযুগে কি হলো? তো প্রায় এমসিকিউতে আসে। মধ্যযুগে শামুক, ঝিনুক, কড়ি ও পাথর ইত্যাদি ব্যবহার শুরু হলো বিনিময়ের মাধ্যম হিসেবে। এরপরে কি হলো? স্বর্ণ, রৌপ্য এবং অন্যান্য ধাতব মুদ্রা ব্যবহার শুরু হলো। এরপরে কাগজের মুদ্রা প্রচলন শুরু হলো, বাজার এবং শহর সৃষ্টি হলো, ব্যবসা সংগঠনের উদ্ভাবন হলো। তো ব্যাপারটা একটু ভালোভাবে আপনারা মাথায় রাখবেন। আধুনিক যুগে শিল্প বিপ্লব হলো, তথ্য প্রযুক্তির উন্নয়ন ঘটলো, বিভিন্ন শিল্প কারখানা গড়ে উঠলো। তারপরে হচ্ছে আমাদের বৃহদায়তন উৎপাদন এবং বন্টন ব্যবস্থা প্রচলন হলো, ব্যাংক হলো, বিমা হলো, এটিএম কার্ডের প্রচলন হলো, মোবাইল ব্যাংকিং যা আমরা এখন দেখতেছি নগদ, বিকাশ, রকেট ইত্যাদি ব্যাংকেরও মোবাইল অ্যাপস ইত্যাদির যে ব্যাপারটা, মোবাইল ব্যাংকিংয়ের যে প্রচলনটা, ধারাটা, সেটাও এখানে চলে আসলো। এবার ক্রমবিকাশের ধারাকে আমরা একটা টেবিলের মাধ্যমে দেখাতে পারি, যে টেবিলে আমরা খুব সহজেই কোন যুগে কি হয়েছিল সেটা সহজেই বুঝতে পারবো। সেটা হচ্ছে প্রাচীন যুগে আমরা যদি দেখি তাহলে প্রাচীন যুগে পণ্য বিনিময় হয়, সবাই আত্মনির্ভর হয় এবং কৃষিকাজে জড়িত ছিল। এরপরে মধ্যযুগে এসে মুদ্রা ব্যবহার শুরু হয়, শহর সৃষ্টি হয় এবং বাণিজ্যের ব্যাপক বিস্তার লাভ হয়। এরপরে আধুনিক সময় আমরা যদি দেখি, আধুনিক সময় এসে প্রযুক্তি নির্ভরতা বেশি বেড়ে যায়, মোবাইল ব্যাংকিংয়ের প্রচলন আসে এবং তথ্য প্রযুক্তি ব্যাপক হারে প্রচলন শুরু হয়। এইভাবেই বর্তমানে ব্যবসা পরিচালনা হয়ে আসছে। আচ্ছা, এবার আমরা ব্যবসার আওতা ও প্রকারভেদ নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে ব্যবসা কিন্তু শুধু পণ্য কেনা বেচা তা কিন্তু না, এর আওতায় উৎপাদন, বিতরণ, সেবা, আর্থিক কাজ ইত্যাদি সব কাজই ব্যবসার আওতায় পড়ে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে কোনো কাজ যা পণ্য বা সেবাকে ভোক্তার কাছে পৌঁছাতে সাহায্য করে সেটাই ব্যবসার অংশ। এখন আমরা ব্যবসার একটু প্রকারভেদটা দেখি। ব্যবসাকে আসলে প্রধানত তিনটি বিভাগে ভাগ করা যায়। সেটি হচ্ছে শিল্প বা ইন্ডাস্ট্রি, বাণিজ্য বা কমার্স, প্রত্যক্ষ সেবা বা ডিরেক্ট সার্ভিস। আচ্ছা, ব্যবসায়ের প্রকারভেদকে আমরা একটা ছকের মাধ্যমে যদি দেখাই তাহলে ছকের মাধ্যমে আমরা দেখতে পারবো শিল্প, শিল্পের ভিতরে আছে প্রজনন শিল্প, নিষ্কাশন শিল্প, নির্মাণ শিল্প, সেবামূলক শিল্প, উৎপাদন শিল্প। এছাড়া যদি আমরা দেখি বাণিজ্য, বাণিজ্যতে আছে পণ্য বিনিময়। পণ্য বিনিময় মানেই হচ্ছে ক্রয় এবং বিক্রয় কার্যক্রম, পণ্য পরিবহন করা, গুদামজাত করা, ব্যাংকিং কার্যক্রম এবং বিমা। এছাড়া প্রত্যক্ষ সেবাতে আমরা দেখতে পাই আইন সেবা, ডাক্তারি সেবা, প্রকৌশল বৃত্তি বা ইঞ্জিনিয়ারিং, এছাড়াও অডিট ফার্ম ইত্যাদি হচ্ছে প্রত্যক্ষ সেবার উদাহরণ। এছাড়াও কিন্তু বিভিন্ন মোবাইল সার্ভিস, মোবাইল সেবাদাতা অপারেটর, তাছাড়া অনলাইন ডেলিভারি সার্ভিস ইত্যাদিও কিন্তু প্রত্যক্ষ সেবার একটি উদাহরণ। আমরা পরবর্তী লেকচারে শিল্প, বাণিজ্য এবং প্রত্যক্ষ সেবা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব।
এই ছিল আজকের আলোচনা। আজ আমরা জানলাম ব্যবসা কি, এটা কিভাবে শুরু হলো, কিভাবে গড়ে উঠেছে, আর কি কি এর মধ্যে পড়ে। পরের লেকচারে আমরা ব্যবসার প্রকারভেদ তিনটি সম্পর্কে আরও ব্যাপক বিস্তারিত জানবো। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে আপনার প্রশ্নটা করতে পারেন, আমি উত্তর দিয়ে দেবো। সবাইকে আজকের এই ক্লাসটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।